আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব, সেই উপলক্ষে উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে পাট ও বস্ত্র মন্ত্রীর অধীনে বস্ত্র দপ্তর নিয়ন্ত্রিত সরকারি টেক্সটাইল ভোকেশনাল থানাপাড়া কুষ্টিয়া থেকে স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণ করিতেছি। সেই প্রসঙ্গে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ ও দশের খুব সুন্দর মতন খেদমত করতে পারি। এটা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম পার্টি বিএসপি। জি জি জি, এই জন্যে একটা আমি গত বছর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। সে বছরে আমার চাকরি দেখায়ে চাকরি সরকারি চাকরি করবার জন্যে আমি বাদ পড়েছি। এই জন্যে এই নির্বাচনের আগেই স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণ করিয়া আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। আসলে আমাদের বাংলাদেশের জন্ম হয়েছে কিন্তু পঞ্চা পঞ্চাশ পঞ্চান্ন বছর। এই পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশটা ধ্বংস করা হচ্ছে। এক কথায় বলতে গেলে আমি না যাওয়া পর্যন্ত এই দেশের মানুষের সুমঙ্গল হবে না, কারণ এরা ধ্বংসত্বই জানে কিন্তু জ্ঞানের কোনো কথা বলে না।